নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আরেকটি নতুন দিনের নতুন সকালের আরেকটি নতুন সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সবার খুব ভালো লাগবে। সবার কাছে অনুরোধ ব্লগটির প্রথম থেকে শেষ অবধি দেখার। আর ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, তার সাথে চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। আর প্রতিদিনের মতো সংসারের কাজকর্ম নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন দিন আর নতুন ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে দেখি রোদ্রু উঠে গেছে, আর এখন বাজে ঘড়িতে ঠিক 6:30। আর আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। যদিও বা আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, প্রত্যেক দিন আমি 6টা, 5:30, 6টা এরকম টাইমে উঠি। তো আজকে ঘুম থেকে উঠে দেখি 6:30 বেজে গেছে। তো আমার দিক থেকে কিন্তু আমি অনেকটাই দেরিতে উঠেছি। তো চলো, এই দেরিতে ঘুম থেকে উঠে আমি সংসারের কাজকর্ম একটার পর একটা কিভাবে গুছিয়ে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, প্রথমে দিনের শুরুতে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। যত যাই বলো, ঘরের এই বিছানাটা পড়ে থাকতে দেখলে একদমই ভালো লাগে না। তো সকালবেলা বিছানাটা গুছিয়ে মনটা ফ্রেশ হয়ে গেল। তারপরে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা কিন্তু বেশ নোংরা হয়ে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো ঘরে কত পাতা, তারপরে আরও অনেক কিছুই কিন্তু জমেছিল। আস্তে আস্তে পরিষ্কার করতে হবে, একদিনে তো সব করা যাবে না। আর বাইরে যে গরম ছেড়েছে, এই গরমে ফ্যান ছাড়া তো একদমই থাকা যাবে না। তো সব কিছুই করব, সব কিছু ধীরে সুস্থে করতে হবে। তো আজকে একটু পরিষ্কার করে নিলাম, কালকে আরেকটু পরিষ্কার করব, এভাবেই করব। যতদিন না একটু বৃষ্টি নামছে ততদিন আর এই ঘর পরিষ্কার করার রিস্কটা নেব না, কারণ এত গরমে সহ্য হবে না, এগুলো করতেও পারবো না। তো যাই হোক, এখন একটু ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম।
আর এখন কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে রেখে এলাম। ঘরটা মুছে তারপরে আমি সেই জামা কাপড়গুলো কেচে দেব। আর ওই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আর ও ঘুম থেকে ওঠা মানেই সারাদিন চিৎকার চেঁচামেচি। আর কয়েকদিন থেকে কি হয়েছে, কথায় কথায় কান্না করে, ভালো কথা বললেও কান্না করে আর খারাপ কথা বললে কান্না করে। আর ওই কান্নাকাটি শুনে শুনে আমার কানটা ঝালাপালা হয়ে গেছে। মাঝে মাঝে এত বিরক্ত লাগে যে মনে হয় কোথাও একটা চলে যায়। আর আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি যে একটা বাচ্চা মানুষ করা কতটা কষ্টের। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরটা মোছা হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি, ওকে খেতে দিলাম, খেয়ে তারপরে ওর দুপুরের খাবারটা প্যাক করে দিলাম। তো সব কিছু ওকে রেডি করে তারপরে আমি নিজেও খেয়ে নেব। আর আমরা মেয়েরা কখন যে এতটা বড় হয়ে যাই, এই দায়িত্ব কর্তব্যগুলো আমাদের কাঁধে চেপে যায়, সেগুলো কিন্তু বোঝাই দায়। আর এখানে আমি খেতে বসে গেছি, তো গল্প করছি আর খাচ্ছি। আর কালকে রাতে আমাদের পিঠে হয়েছিল, তো সেই কয়েকটা পিঠে ছিল, তো সকালবেলা আমি আম দিয়ে সেই পিঠেই খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম। তো যাই হোক, কিছু একটা গল্প করছিলাম আর কি, এখন আমার মনে পড়ছে না। তো খাওয়া দাওয়া করে আমি ওই থালা বাসনগুলো মেজে নেব। আর প্রাপ্তিকে আবার মা নিয়ে গেছে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগবে। আর তাছাড়া তোমরা আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের প্রত্যেককেই আমার অনেক অনেক ভালোবাসা।
আর এই সকালবেলার খাওয়াটা জানো তো অনেক তাড়াহুড়োর মধ্যে করতে হয়, এদিকে কাজকর্ম করতে হয়, ওদিকে আবার প্রাপ্তি ঘুম থেকে উঠে যায়। তো সেই জন্য বেশিরভাগ দিনই আমার খাওয়া হয় না। আর যে কয়েকদিন খাওয়া হয় সে কয়েকদিন কি বলবো, মানে যত তাড়াতাড়ি খাওয়া যায় ততই মানে আমার পক্ষে মঙ্গল। আর আমি সংসারের প্রতিটা কাজ করি ভালোবেসে, কারণ ভালোবাসা ছাড়া কোনো কাজই সম্পূর্ণ নয়। ভালোবাসা ছাড়া কোনো কাজ করতে যেমন ভালোও লাগবে না, তেমন মনে শান্তিও পাওয়া যাবে না। তো সেই জন্য প্রত্যেকটা কাজ করার পেছনে কিন্তু অত্যন্ত প্রয়োজন ভালোবাসার। আর আমি যেমন ইউটিউবে কাজ করি, এটা কিন্তু আমার একটা ভালোবাসা থেকে করি, আর এই সংসারে কাজকর্ম সেটাও কিন্তু ভালোবাসা থেকেই করি। তো যাই হোক, আমি সাধারণ হয়েও চেষ্টা করি আমার কাজগুলো যাতে অসাধারণ হয়। এই কাজগুলো থেকেই কিন্তু সবাই তোমাকে বিচার করবে, তুমি কিভাবে কাজ করছো, তুমি কেমন কাজ করছো, সবাই কিন্তু তোমার কাজ দেখেই তোমাকে বিচার করবে।
আর এখানে আমি স্নান করে পুজোটা সেরে নিলাম। এখন আমি গুরুমন্ত্র জপ করছি, তাহলে এই পুজোটা একদম সম্পূর্ণ হয়ে যাবে। আর এই পুজো করতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি মন থেকে এই ঠাকুরকে ভীষণ বিশ্বাস করি। তো যাই হোক, এই বিশ্বাসটা যেন আমার সারা জীবন থাকে আর এভাবেই যেন আমি ঠাকুরের পুজো করতে পারি, এটাই আর কি আমার ইচ্ছে। তো তারপরে দেখো বাইরে প্রচণ্ড রৌদ্র, আমি কিছুতেই মানে থাকতে পারছিলাম না। তো তারপরে ভাবলাম আমরাই এত রৌদ্রতে থাকতে পারছি না, তো জামা কাপড়গুলো কীভাবে এত রৌদ্রতে থাকবে, তাই না? ওদেরও তো কষ্ট হয়। তো সেই জন্য আমি ওই জামা কাপড়গুলোকে বারান্দায় মেলে দেব। আর এখানে দেখতেই পেলে প্রাপ্তি ওর ঠাম্মিকে ভীষণ বিরক্ত করছিল। তো ও ভীষণ বিরক্তই করে, এখন কয়েকদিন থেকে ওর মানে অভ্যাসটাই হয়ে গেছে বিরক্তিকর। তো যাই হোক, এখনও ছোট আছে, তো সেই জন্যই হয়তো করছে, বড় হলে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। আর এখন আমি খেতে বসেছি, আর এখন প্রায় ওই 1:30 কি 2টা এরকমই বাজে। তো বাইরে প্রচণ্ড গরম ছিল, তো সেই জন্য প্রাপ্তিকে খাইয়ে আমিও আমার ঘরেই খেয়ে নিয়েছি ফ্যানের নিচে বসে। তো তারপরে বসেছি আমি একটা খাতা লিখতে, আর এটা হচ্ছে আমাদের স্বর্ণ জয়ন্তী দলের খাতা। তো এখন আমি এই খাতাটাই লিখব, কারণ আমাদের দলের একজন মানে ঋণ নেবে, তো সেই জন্য ওই ঋণের লেখাটাই আমি লিখছিলাম। আর তোমরা কে কে আমার মতো স্বর্ণ জয়ন্তীর দলে ঢুকেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের দলের যত লেখালেখির কাজ সবই আমাকে করতে হয়, আর সবাই মিলে আমাকে তো ক্যাশিয়ারে বসিয়ে দিয়েছে। আমি কতবার করে বলেছিলাম যে হব না, তবুও সবাই জোর করে আমাকে ক্যাশিয়ারের পদে দিয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু ক্যাশিয়ার হয়েছি আমাকে তো দায়িত্ব রক্ষা করতেই হবে, তাই না? আর আমি আগে কখনো এইসব কাজ করিনি, তো মাঝে মাঝে আমার কনফিউশন হয়ে যায়। তো যাই হোক, এখন আস্তে আস্তে সবটাই শিখে নিচ্ছি, আর মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তো প্রথম প্রথম একটু ভয় লাগতো, তবে এখন আর কোনো ভয়ই লাগে না। তো যাই হোক, এভাবে আস্তে আস্তে জীবনের সব শিক্ষাই পেতে হবে, তাই না? তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলো, দেখা হবে আরেকটি নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার তরফ থেকে জানাই সকলকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা।